মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। আমরা ভাবি একরকম আর হয় আরেক রকম। কখন যে কার সাথে কোন জিনিসটা ঘটে যায় এটা কিন্তু আগে থেকে আমরা কেউই বলতে পারি না। একমাত্র উপর থেকে আল্লাহ তাআলাই সব কিছু নির্ধারণ করে রাখেন এবং কি সেই সব কিছু আগে থেকেই বলতে পারেন। তবে যখন যে পরিস্থিতির মধ্যে দিয়েই আমরা যাই না কেন, সব পরিস্থিতিতেই বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কারণ আল্লাহ তাআলা যেটাই করেন না কেন তার বান্দার মঙ্গলের জন্যই করেন। আমরা হয়তো বা সবসময় সব কিছু আগে থেকে বুঝে উঠতে পারি না, তবে সময়ের সাথে সাথে কিন্তু ঠিকই সব কিছু বুঝতে পারি যে জিনিসটা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে। আজকের ভিডিওটা সন্ধ্যার পর থেকেই শুরু করা হয়েছে। আপনাদের ভাইয়া হচ্ছে কিছু বাজার করে নিয়ে এসেছে, স্বপ্নতে গিয়েছিল, কারণ আমার হ্যান্ড ওয়াশ, সেই সাথে ভিম লিকুইড, তারপর হচ্ছে গ্লাস ক্লিনার, এই টাইপের জিনিস দরকার ছিল, সেই সাথে সাবানের গুঁড়া, তো বেশ অনেক ধরনের জিনিসই দরকার ছিল। এগুলো হচ্ছে স্বপ্ন থেকে কিনলেই বেশ অনেকটা সুবিধা পাওয়া যায়, অনেকটা ছাড়ে পাওয়া যায়। তো সে কারণে বেশিরভাগ টাইমই কিন্তু আমাদের স্বপ্ন থেকেই আনা হয়। তো ম্যাক্সিমাম টাইম দেখা গেছে আমরা দুইজনেই যাই স্বপ্নতে, তবে এবার হচ্ছে আপনাদের ভাইয়া একাই গিয়েছিল। আমি একটু অসুস্থ সময় পার করছি, ইনশাল্লাহ খুব দ্রুত সব কিছু ঠিক হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি ভিম লিকুইডটা ঢেলে নেওয়ার পর হ্যান্ড ওয়াশটাও জারে নিয়ে নিচ্ছি। সব কিছুই আসলে শেষ হয়ে গিয়েছিল, ভাবলাম রিফিল করে নেই। আজকে সন্ধ্যার পর থেকে ভিডিওটা শুরু করলেও ভিডিওটা শেষ করেছি কিন্তু পরের দিন একদম বিকাল বা সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত কন্টিনিউ করার পর। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি দেখার পর আপনাদের যে কোনো মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার অনেক বেশি ভালো লাগে। তবে বর্তমান সময়ে আমি খুব এলোমেলো দিন পার করছি, হয়তো বা এই কারণে অনেক কমেন্টের রিপ্লাই করতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো আপুরা প্লিজ মন খারাপ করবেন না, তবে একটা সময় গিয়ে কিন্তু আপনারা ঠিকই কমেন্টের রিপ্লাইগুলো পেয়ে যাবেন। হয়তো বা একটু লেট হচ্ছে, তবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে হচ্ছে আপনাদের ভাই বেশ কিছু বাদামও নিয়ে এসেছিল, কাঠবাদাম, কাজু বাদাম, এগুলোও শেষ হয়ে গিয়েছিল। তো আমি এগুলোও হচ্ছে রিফিল করে নিচ্ছিলাম। ভাবলাম যে রাত তাতে কি যতটুকু কাজ আগিয়ে নেওয়া যায় ততটুকুই ভালো। আর এই সময়টা কিন্তু কারেন্ট চলে গিয়েছে কাজের মাঝখানে, তো ভাবলাম যে মোবাইলের লাইটটা জ্বালিয়ে যেহেতু কাজ করবই, তো ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার আসবে, তো সমস্যা নেই, তারপরও ভিডিওটা চলতে থাক। তো এদিক থেকে ভিডিওটাও করা হয়েছে আর আমিও মানে অন্ধকারের মধ্যেই কাজগুলো করে নিচ্ছিলাম। সবসময় তো আলোর মধ্যেই ভিডিও শ্যুট করা হয় আর সেটাই শেয়ার করা হয়। ভাবলাম আজকে না হয় অন্ধকারের মধ্যেই শ্যুট করি আর সেটাই শেয়ার করি, আমার আপুরা তো বুঝতেই পারবে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তো এটা ছিল শুক্রবার সকালের একটা ভিডিও ফুটেজ। তো শুক্রবার যেহেতু রোজার মাদ্রাসা বন্ধ, সেই সাথে আপনাদের ভাইয়া অফিসে একটু লেটে যাবে, তো ভাবলাম সব কিছু একটু লেটেই শুরু করা যাক। মানে লেটে শুরু করা যাক বলতে ঘুম থেকে একটু দেরিতে ওঠা হয়েছে। আর বৃহস্পতিবার রাতে কারেন্ট বারবার যাওয়া আসায় মানে পুরো বাসাটা এত অগোছালো হয়ে আছে, কি বলবো, মানে ঘুম থেকে ওঠার পর মনে হচ্ছে পুরো বাসাটা আগে না গুছিয়ে রান্না করতে যাওয়া একদমই অসম্ভব। ঘর গোছানোর কথা মাথায় আনলেই তো সর্বপ্রথম মাথায় আসে বিছানা গোছানো, ডাইনিং টেবিল ক্লিন করা। তবে বিছানায় যেহেতু আপনাদের ভাইয়া আর রোজা দুইজনেই ছিল, তো ভাবলাম তারা বিছানা ছাড়তে ছাড়তে এদিক থেকে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে ফেলি। তো ডাইনিং টেবিলের উপর যে কুশিকাটা রানারটা আমি ব্যবহার করছি এটা তো বেশ অনেক দিনই হলো, তবে ক্লিন করা হয়নি। আজকে হচ্ছে সবগুলো ক্লিন করতে দিব। আর কাপড় ধোয়ার কাজটা কিন্তু আপনাদের ভাইয়াই করবে। আর সেই সাথে আজকে যেহেতু বাসায় আছে, তো আজকে আমার সংসারের অনেক অনেক কাজে সে আমাকে হেল্প করবে। আপনারা ভিডিওটা জুড়ে থাকলেই দেখতে পাবেন। তো বললাম যে গতদিন স্বপ্নতে গিয়েছিল, আর স্বপ্ন থেকে বেশ কিছু বাজার করেছে, আর সেখান থেকে কিন্তু বেশ ছাড়ে পাওয়া যায়। তো দেখেইছেন যে গ্লাস ক্লিনারও কিন্তু একটার সাথে আরেকটা ফ্রি। তো বেশ অনেকটা সুবিধাই হয় স্বপ্ন থেকে একসাথে অনেকগুলো বাজার করে নিয়ে আসতে পারলে। আর স্বপ্নটা আমার বাসা থেকে খুব যে একটা দূর তা না, বাজারে যেতে যতক্ষণ লাগে স্বপ্নতে যেতেও কিন্তু অতক্ষণই সময় লাগে। তো যাই হোক, আমি ডাইনিং টেবিলে রান্নাটা উঠিয়ে ডাইনিং টেবিলটা ক্লিন করে ফেলেছি। আজকে সারাদিন একদম হোয়াইটই থাকবে ডাইনিং টেবিলটা, কারণ রান্নাটা তো উঠিয়ে নিয়েছি, আর ওটা একদম শুকানোর পর আবার বিকালে বিছিয়ে দিব। আর এখন শু ক্যাবিনেটের উপর থেকেও কিন্তু রান্নাটা উঠিয়ে নিয়েছি, সেই সাথে টিস্যু বক্সের কাভারটাও খুলে নিয়েছি, কারণ ওগুলোও ক্লিন করতে দিব। এরপরে হচ্ছে রোজার বাবা দুইজনই বিছানা ছেড়েছে। আমি ভাবলাম এই সুযোগেই আমি তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে ফেলি। আর বিছানাটা গুছানোর পর ঘরটাও ঝাড়ু দিয়ে ফেলবো। ঘর ঝাড়ু দেওয়ার পর চলে যাব কিচেনে। আর কিচেনে গিয়ে তো অনেকগুলো বাসি থালা বাসন জমে আছে, কি বলবো, মানে এত এত বাসি থালা বাসন। কালকে শুধুমাত্র কারেন্টে বারবার মানে ডিস্টার্ব করার কারণে কিন্তু বাসি থালা বাসনগুলো আর ক্লিন করা হয়নি। আর কয়েকদিন এত বেশি গরম পড়েছে, কি বলবো, গরমে তো অবস্থা একদমই খারাপ। তো দুই বেলা করে গোসল করতে হচ্ছিল। তো আজকে সকালবেলা আপনাদের ভাইয়ের আবদার ছিল, সে হচ্ছে ডিম পাড়া যে মুরগি আছে সেই মুরগির মাংস রান্না করা হবে আর হচ্ছে রুটি বানানো হবে, দুইটা খাওয়া দাওয়া হবে সকালবেলাতে। তো আমি রোজার বাবাকে বলেছিলাম যে মুরগির মাংসটা আপনি রান্না করবেন আর এদিক থেকে আমি রুটিটা করব। আর আমি যখন থালা বাসনগুলো ধুচ্ছিলাম ঘর ঝাড়ু দেওয়ার পর, সেই সময়টা কিন্তু আপনাদের ভাইয়া পেঁয়াজ, কাঁচামরিচ, সেই সাথে করলা, সরি করলা না কাঁকরোল, তো এগুলো সব কিছু কাটাকুটো করে নিয়েছে। তো সে আমাকে বলছিল যে তুমি এগুলো ধোয়ার পর এগুলো কাটাকুটো করতে গেলে অনেক টাইম লাগবে, তো আমি বসে থেকে কি করব, এই কাটাকুটোগুলো আমি করে দিই। পরবর্তীতে আপনাদের ভাই করে দিয়েছে, আর ওদিক থেকে মাংসটাও উঠিয়ে দিয়েছে। আর আমি আটার যে খামিরটা সেটা করে নিয়েছিলাম, আজকে সিদ্ধ আটা রুটি করব।
তো ওটা একটু ঠান্ডা হতে দিয়ে আমি এদিক থেকে ভাজিটা বসাতে গিয়েছিলাম। আপনাদের ভাই আবার বলছিল যে না যাও তুমি ফ্যানের নিচে বসে আটাটা ময়ান করে নিয়ে আসো, আর এদিক থেকে আমি হচ্ছে ভাজিটা বসিয়ে দিই। তো এদিক থেকে আপনাদের ভাই কিন্তু ভাজিটা বসিয়ে দিচ্ছিল। তো সবসময় তো আমাকে রান্না করতে দেখেন, অনেকদিন পর আপনাদের ভাইয়াকে রান্না করতে দেখছেন। আমি ক্যামেরাটা এখানে সেট আপ করেছিলাম, তো ভাবলাম যে না থাক, এটা চলতে থাকুক, আপনাদের ভাইয়ের কাজগুলো ভিডিও হতে থাকুক, আর আমি তো ডাইনিংয়ে চলে গিয়েছিলাম। তো মাঝে মাঝে নিজের প্রিয় মানুষগুলোর কাছ থেকে যদি এরকম মানসিক বা শারীরিকভাবে সাপোর্ট পাওয়া যায়, তাহলে এর থেকে শান্তিময় বা খুশির মনে হয় আর কোনো কিছুই হয় না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এই সৌভাগ্য আমার হয়েছে। ফাইনালি আপনাদের ভাইয়ের চিকেন রান্নাটা তো দেখেইছেন, মাশাআল্লাহ এত সুন্দর কালার হয়েছে, দেখেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। তো এরপরে কাঁকরোল ভাজিটাও হয়ে গিয়েছিল, আর আমি তো রুটি বানিয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরাতেই করেছি। আসলে এত বেশি গরম ছিল, মানে ভিডিও করে কাজ করা আর সম্ভব হয়নি। তো আমরা হচ্ছে তিনজনই খেতে বসে গিয়েছিলাম এরপরে, আর দুপুরবেলাও আর কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি। তো রান্নাবাড়া সব কিছু শেষ করে আপনাদের ভাইয়া কিন্তু সবগুলো কাপড় চোপড় ধুয়ে তারপর গোসল করে অফিসে চলে গিয়েছিল। আর এখন হচ্ছে বিকালবেলা, বারান্দাতে যত কাপড় চোপড় দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনাদের ভাইয়া ধুয়েছে, শুধু কুশি কাটার এই জিনিসগুলো তা না, তার পাশাপাশি এই বারান্দায় যত কাপড় চোপড় আছে সেগুলো, সেই সাথে আরেকটা বারান্দাতে যত জামা কাপড় আছে সেগুলো, মানে অনেক অনেক কাপড় চোপড় ধুয়েছে, প্রায় 2 বালতি বা 2.5 বালতির মতো কাপড় চোপড় হবে। এখন হচ্ছে একদম পড়ন্ত বিকেল, সূর্য প্রায় ডুবে ডুবে যাচ্ছে। এই সময়টা আকাশের দিকে তাকিয়ে থাকতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো লাগে। তবে আমার তো কয়েকদিন ছাদে যাওয়া হচ্ছে না, তো আমি এখন ভাবলাম যে ঘরদোরের যে বিকালের কাজগুলো থাকে সেগুলো সব কিছু সেরে ফেলি। আর রাতের বেলা হচ্ছে আপনাদের ভাই আবার দই বসাবে। সে হচ্ছে ডায়েট করার কারণে টক দইটা কিন্তু সবসময় বাসায় বসানো থাকে, তো শেষ হয়ে গিয়েছে। আজকে হচ্ছে আবার 2 লিটার দুধ দিয়ে দই বসাবে। আর শুক্রবার তো একটু স্পেশাল রান্নাবাড়া খাওয়া দাওয়া হয়, সে কারণে কিন্তু শুক্রবার দিনটা আপনাদের ভাইয়া একটু খাওয়া দাওয়া করে, মানে ডায়েটের বাইরে গিয়ে। এছাড়া কিন্তু সে সবসময় ডায়েটের মধ্যেই থাকে। যেমন আজকে হচ্ছে রুটি আর মুরগির মাংস করা হয়েছিল, সে কারণে সে কিন্তু সকালবেলাতে রুটিটা খেয়েছিল। নর্মালি কিন্তু সে সকালে কোনো কিছুই খায় না, একদম ফুল জেকে লাইফস্টাইল ফলো করে আর কি। তো আমি হচ্ছে ডাইনিং টেবিলের রান্নাটা পেরে দেওয়ার পর শু ক্যাবিনেটের উপরের যে রান্নাটা আছে সেটাও পেরে দিব। এরপরে হচ্ছে পুরো বাসাটা ঝাড়ুও দিয়ে ফেলবো। তো সব কিছু তো আসলে ক্যামেরা বন্দি করা হয়নি, কিছু কিছু কাজ ক্যামেরা বন্দি করেছি, কিছু কিছু কাজ অফ ক্যামেরাতে করেছি। বর্তমানে কুশি কাটার কাজ নিয়ে আমি অনেক বেশি ব্যস্ত, কারণ একটা আপুর ডেলিভারি খুব টাইম মতো দিতে হবে। তো এই আপুর ডেলিভারিটা নিয়ে আমি অনেক বেশি <laughs> টেনশনের মধ্যে আছি, আর ওই কাজটা নিয়েই মূলত অনেক বেশি প্রেশারে আছি, কারণ দেশের প্রোডাক্ট যদি দেশে থাকে সেই ক্ষেত্রে কিন্তু দু একদিন লেট হলে কোনো প্রবলেম হয় না। তবে আপু যেহেতু আমেরিকাতে থাকে, আপুর অনেক অনেক প্রোডাক্ট অর্ডার করেছে, আপুর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমেরিকাতে যাবে। তো এখানে অনেক মানে টাইমিংয়ের একটা ব্যাপার আছে, সে কারণে আমি সব কিছু নিয়ে একটু মানে টেনশনের মধ্যে এবং কি অনেক বেশি কাজের মধ্যে দিনগুলো পার করছি। ইনশাআল্লাহ আশা করি সবগুলো কাজ টাইমের মধ্যে শেষ করে ফেলতে পারবো এবং কি আপুর প্রত্যেকটা প্রোডাক্ট ভালোভাবে রেডি করে আপুর ফ্যামিলির কাছে পৌঁছে দিতে পারবো। আপনারা সবসময় আমার জন্য যেই পরিমাণ দোয়া করেন আর যেই পরিমাণ ভালোবাসা দেন, আশা রাখবো সেরকম দোয়া আর ভালোবাসা আমার জন্য সবসময় রাখবেন, যেন একা হাতে আমি যেভাবে সব কিছু সামলে যেতে পারছি সেভাবেই যেতে পারি, আর সামনের দিনগুলো যেন আল্লাহ তাআলা আমার জন্য খুব সহজ করে দেন। তো যাই হোক, শু ক্যাবিনেটটা গুছিয়ে নিয়েছিলাম, আর এদিক থেকে ফিল্টারের উপরে যে ম্যাটটা আমি দিয়ে রাখি এটাও তো ধুয়ে দিয়েছিলাম। বলতে গেলে কুশি কাটার যত জিনিস ছিল ঘরে মোটামুটি বেশ অনেকগুলোই আজকে ধুয়ে দেওয়া হয়েছে আর কি। তো সব কিছু জায়গা মতো রাখার পর সারাদিনের যে থালা বাসনগুলো ছিল ওগুলো কিন্তু আর ধোয়া হয়নি। তো এখন এগুলো সব কিছু ধুয়ে তারপর রাতের জন্য আমি আবার একটু রান্নাও করব। রাতের জন্য হচ্ছে ডাল ভুনা করব আর ভাত রান্না করব, তবে ওগুলো আর শেয়ার করা হয়নি। আর এদিক থেকে হচ্ছে থালা বাসন ধোয়ার পর আমি আবার দুধটাও ভিজিয়ে রাখবো। দুধটা ভিজে গেলে আপনাদের ভাইয়া সন্ধ্যার পর বাসায় এসে সেই হচ্ছে দুধটা ঝাল করে দইটা বসিয়ে দিবে আর কি। তো জানি না পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে বা আমার কথাবার্তাগুলো কেমন লেগেছে। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা জুড়ে আছেন, আশা রাখি যে হয়তো বা আপনাদের কাছে ভালো লেগেছে বিধায় আপনারা শেষ পর্যন্ত আছেন। তো এখন পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। সেই সাথে আপনাদের যে কোনো মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আল্লাহ হাফিজ।